দিন দুপুরে সিমেন্ট বোঝাই গাড়ি ছিনতাই। আজ দুপুর নাগাদ চাঞ্চল্যকর ছিনতাই কাণ্ডের ঘটনা ঘটল খয়েরপুরের বাইপাস এলাকার সিমেন্টের গোডাউন চত্বরে। জানা গেছে, জনা দশেক দুষ্কৃতী আচমকা গোডাউনে ঢুকে ঝটিকা ছিনতাই অপারেশন চালায়। গাড়িতে তখন সিমেন্ট বোঝাইয়ের কাজ চলছিল। গাড়ি চালকের হাত থেকে গাড়ির চাবি ছিনিয়ে নিয়ে গাড়ি সহ পগার পার হয় দুষ্কৃতীরা। ঘটনার খবর যায় গাড়ির মালিক সহ খয়েরপুরের পুলিশ ফাঁড়িতে। ঘটনার তদন্তে নেমে সিমেন্ট বোঝাই গাড়ি উদ্ধার করে পুলিশ। যদিও অভিযুক্ত দুষ্কৃতীদের টিকির নাগাল পায়নি পুলিশ। তবে দুষ্কৃতীদের চিহ্নিত করতে খানা তল্লাশি শুরু করেছে খয়েরপুরের ফাঁড়ি পুলিশ। প্রকাশ্য দিনের বেলায় একেবারে ফিল্মি কায়দায় ছিনতাই কাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গাড়ি চালকদের মধ্যে। এই কাণ্ডে পুলিশের কি বক্তব্য দেখুন।
তো গাড়ির মালিক আইছে, হ্যাঁ, তো গাড়ি এনা স্টার সিমেন্ট থেকে লুট কইরা লইয়া যাইতো মনে ড্রাইভারে ফাটাইছে। তো এখান থেকে কে বা কাহারা ড্রাইভারও চিনে না, তারা ওই গাড়িটা ইয়ে কইরা সেরা ড্রাইভার থেকে লয়ে গেছে। এরপরে আমরা তদন্ত কইরা গাড়িটা পাইছি, কি কই এটার বালাজি পার্কের ভিতরে। হ্যাঁ, ওখানে আরো দেখুন যে সিসি ক্যামেরা কি লোক কে বা কাহারা এটা একটু ইয়ে করানো লাগে।